আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাহী কমিটির সভা ডেকেছে যুবদল। সাংগঠনিক বিষয়ে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভা ডেকেছে সংগঠনের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু এবং সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না। এরপর জানিয়ে দিব কারাবন্দী নেতাদের বাসায় বিএনপি নেতা সালাম। কারাবন্দী বিএনপি নেতাদের পরিবারকে সান্ত্বনা দিতে তাদের বাসভবনে যান দলের চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম এবং বিএনপির সিনিয়র নেতারা। এবারে জানাবো ৮ জেলায় ১৯ ইউনিয়নে ভোট গ্রহণ চলছে। রোববার ২৮ এপ্রিল সকাল ৮টা থেকে শুরু হয়েছে, বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে বিকাল ৪টা পর্যন্ত। জানিয়ে দিব সরকার আইনের সুশাসন প্রতিষ্ঠায় বদ্ধপরিকর বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে আসামির ভাইকে পিটিয়ে জখম এসআই ক্লোজড। নোয়াখালী সুবর্ণচরে আসামির বড় ভাইকে থানায় নিয়ে পিটিয়ে জখমের দায়ে চরজব্বর থানা উপপরিদর্শক এসআই মোজাম্মেলকে পুলিশ লাইন থেকে ক্লোজড করা হয়েছে। বৃহস্পতিবার ২৫ এপ্রিল রাতে এক পুলিশ আদেশে পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান তাকে প্রত্যাহার করার নির্দেশ দেয়। অতিরিক্ত police super crime and app Mohammad Ibrahim বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউরোপে রাজনৈতিক আশ্রয় আর সহজে মিলবে না, নতুন অভিবাসন চুক্তি। ইউরোপীয় ইউনিয়ন ইউএর প্রস্তাবিত অভিবাসন আইন নিয়ে ৪ বছর ধরে চলছিল আলোচনা পর্যালোচনা। শেষে এ আইন নিয়ে ঐক্যমত পৌঁছেছে ২৭ দেশের একজোট। এতে মূলত অনিয়মিত অবৈধ অভিবাসন ঠেকানো এবং মানব পাচার রোধে কড়াকড়ি আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি ইউরোপের রাজনৈতিক আশ্রয় প্রত্যাশীরা আগের মতো সুযোগ পাবেন না। সেই সঙ্গে বন্ধ হচ্ছে প্রতারণার মাধ্যমে আশ্রয় নেওয়ারও সুযোগ। এর ফলে বাংলাদেশের মতো দেশের নাগরিকদের রাজনৈতিক আশ্রয়ের বেশিরভাগ আবেদন নাকচ হয়ে যেতে পারে। এ ধরনের আবেদন আর আগের মতো অনির্দিষ্টকালে ঝুলে থাকবে না। সিদ্ধান্ত নেওয়া হবে ১২ সপ্তাহের মধ্যে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। নির্বাহী কমিটির সভা ডেকেছে যুবদল। সাংগঠনিক বিষয়ে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভা ডেকেছে সংগঠনের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু এবং সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না। আজ রোববার ২৮ এপ্রিল রাত ১১টায় জুমের মাধ্যমে এ সভা অনুষ্ঠিত হবে। যুবদলের সদপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া এসব তথ্য নিশ্চিত করেছেন। ২০২২ সালের ২২শে মে সুলতান সালাউদ্দিন টুকুকে সভাপতি এবং আব্দুল মোনায়েম মুন্নাকে সাধারণ সম্পাদক করে যুবদলের ৮ সদস্যের আংশিক কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়। এরপর ২০২৩ সালের ২২ ফেব্রুয়ারি ২৫১ সদস্যের পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেওয়া হয়। তবে এই পর্যন্ত যুবদল সভাপতি নির্বাচিত করার পর সুলতান সালাউদ্দিন টুকুর কোনো ভূমিকা এখনও দেখা যায়নি। এ কারণে হয়তো তাকে পরিবর্তন করা হতে পারে এমন গুঞ্জন উঠেছে বিএনপিতে। শেষ পর্যন্ত কি হয় সেটি মিটিংয়ের পরেই জানা যাবে, এমনটাই ধারণা করছে বিএনপির নীতি নির্ধারণী ফোরাম সহ বিএনপির জ্যেষ্ঠ নেতারা। কারাবন্দী নেতাদের বাসায় বিএনপি নেতা সালাম। কারাবন্দী বিএনপি নেতাদের পরিবারকে সান্ত্বনা দিতে তাদের বাসভবনে যান দলের চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সহ সিনিয়র নেতারা। শনিবার ২৭ এপ্রিল বিকেলে তারা কারাবন্দী ৩৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজউদ্দিন সিরাজ, ৩৩ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সেন্টু আহমেদ সাখী, নবাবপাড়া ইউনিট সভাপতি মোহাম্মদ ফালান, ওয়ার্ড নেতা মোহাম্মদ ইকবাল, ৩৩ নং ওয়ার্ডের প্রচার সম্পাদক আনিস, ৩৩ নং ওয়ার্ড যুবদলের সভাপতি ওমর ফারুক, ওয়ার্ডের যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক বল্লম রাজু, ৩৩ নং ওয়ার্ড বিএনপির নেতা মোহাম্মদ বিল্লাল হোসেন, আব্দুর রৌফ রনি, বংশাল থানা মোহাম্মদ সোহেল এবং শহীদের বাসভবনে যান তারা। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোহন, আব্দুল সাত্তার, সদস্য ও দপ্তরের দায়িত্ব থাকা সাইদুর রহমান মিন্টু, আরিফুর রহমান নাদিম, বিএনপির তথ্য এবং প্রযুক্তি দপ্তরের কর্মকর্তা মাহফুজ কবির মুক্তা, বংশাল থানা বিএনপির সাবেক সভাপতি তাজউদ্দিন আহমেদ তাইজু, সাবেক সাধারণ সম্পাদক কমিশনার মামুন আহমেদ, ৩৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রহমান, ৩৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ডালিম হোসেন, ৩৫ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রোলেক্স পারভেজ হ্যাপি সহ বংশাল থানা বিএনপির এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ৮ জেলায় ১৯ ইউনিয়নে ভোট গ্রহণ চলছে। দেশের ৮টি জেলার ১৯টি ইউনিয়ন পরিষদ ইউপি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজ রোববার ২৮ এপ্রিল সকাল ৮টা থেকে শুরু হয়েছে। বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে বিকাল ৪টা পর্যন্ত। এর আগে নির্বাচন কমিশন ইসি নির্বাচন ব্যবস্থাপনা শাখার উপসচিব মোহাম্মদ আতিউর রহমান জানান, আমরা আশা করছি নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। যেসব ইউপিতে নির্বাচন অনুষ্ঠিত হবে সেগুলো হল লক্ষ্মীপুর সদরের দক্ষিণ হামসাদি, দালাল বাজার, বাঙ্কাখা, লাহারকান্দি এবং তেওয়ারিগঞ্জ, দিনাজপুরে বিরল উপজেলার আজিমপুর, ফরাক্কাবাদ এবং বিরল, রাজশাহী পুটিয়ার পুটিয়া, নোয়াখালী সদরের কমলাপুর এবং ভুরিয়া, বরগুনার আমতলীর আমতলী, সাতক্ষীরা সদরের আলিপুর, ব্রাহ্মণবাড়িয়ার কসবার কুটি, কক্সবাজার ঈদগাঁও উপজেলা, ইসলামপুর, ইসলামাবাদ, জালালাবাদ, ঈদগাঁও এবং পোকখালী। নির্বাচন পর্যবেক্ষণের জন্য নির্বাচন কমিশন একটি মনিটরিং সেল গঠন করেছে। সেই সেল নির্বাচন ভবন থেকে ভোটগ্রহণ পর্যবেক্ষণ করবে। বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং মন্ত্রণালয়ের কর্মকর্তারা নিয়ে গঠিত হয়েছে সেলটি।
বর্তমান সরকার আইনের সুশাসন প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, রাষ্ট্রের অন্যতম লক্ষ্য এবং দায়িত্ব হল নাগরিকের জন্য আইনের শাসন, সমতা, অর্থনৈতিক এবং সামাজিক অধিকার সহ মৌলিক মানবাধিকার নিশ্চিত করা। বর্তমান সরকার আইনের সুশাসন প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। রোববার 28 এপ্রিল জাতীয় আইনগত সহায়তা দিবস 2024 উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। দিবসটি এবারে প্রতিপাদ্য smart legal aid, smart Bangladesh, বঙ্গবন্ধুর Bangladesh. শেখ হাসিনা বলেন, জাতীয় মুক্তির ঐতিহাসিক সংগ্রাম 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণ স্বাধীনতা অর্জন করেছিল। বঙ্গবন্ধু প্রধান লক্ষ্য ছিল এমন এক শোষণমুক্ত bangladesh প্রতিষ্ঠা করা, যেখানে সব নাগরিকদের জন্য আইনের শাসন, মৌলিক অধিকার, মানবাধিকার এবং সুবিচার নিশ্চিত হবে। সেই লক্ষ্যে 1972 সালে সংবিধানে তিনি মানুষের মৌলিক অধিকার হিসেবে আইনের দৃষ্টিতে সমতা, আইনের আশ্রয় লাভের অধিকার, গ্রেপ্তার এবং আটক সম্পর্কে রক্ষাকবচ, বিচার এবং দণ্ড সম্পর্কে রক্ষণাবেক্ষণ, সম্পত্তির অধিকার সহ 18টি মৌলিক অধিকার সন্নিবেশিত করেন। কিন্তু জাতির পিতার নির্মম হত্যাকাণ্ড, সামরিক শাসন এবং স্বৈরাচারী গণবিরোধী স্বাধীনতা বিরোধী শক্তির ক্ষমতা দখলের জন্য সেই স্বপ্নের বাস্তবায়নকে বারবার দূরে সরিয়ে দিচ্ছে। তিনি আরও বলেন, বর্তমান সরকার জনগণের বিপুল ম্যান্ডেট নিয়ে সব দুঃশাসন ও ব্যবস্থাপনার বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে অবতীর্ণ হয়েছে। বাংলাদেশকে অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় উন্নয়নশীল দেশে উত্তরণ করেছে। আমরা 2041 সালের মধ্যে বাংলাদেশকে উন্নত দেশ হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। আসামির ভাইকে পিটিয়ে জখম এসআই ক্লোজড। নোয়াখালী সুবর্ণচরে আসামির বড় ভাইকে থানায় নিয়ে পিটিয়ে জখমের দায়ে চরজব্বর থানার উপপরিদর্শক এসআই মোজাম্মেলকে পুলিশ লাইনে প্রত্যাহার ক্লোজড করা হয়েছে। বৃহস্পতিবার 25 এপ্রিল রাতে এক অফিস আদেশে পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান তাকে প্রত্যাহার করার নির্দেশ দেয়। অতিরিক্ত police super crime and ops Mohammad Ibrahim বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই ঘটনায় আমাকে প্রধান করে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্যান্য সদস্যরা হলেন সহকারী police super Hatiya circle Mohammad Amanullah, এসবির ভারপ্রাপ্ত কর্মকর্তা ডিআইও 1 মুস্তাফিজুর রহমান ভূঁইয়া। এ বিষয়ে তদন্ত করে প্রতিবেদন দাখিল করা হবে। খোঁজ নিয়ে জানা গেছে, বৃহস্পতিবার 25 এপ্রিল ভোর 5:30টায় পূর্ব চরবাটা ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ডের আবুল বাসার কালু ব্যাপারীর ছেলে মোহাম্মদ রায়হান 18 প্রেমের টানে পার্শ্ববর্তী গ্রামের এক মেয়েকে নিয়ে উধাও হয়ে যায়। এই ঘটনায় বৃহস্পতিবার বিকেলে উভয় পরিবার থানায় অভিযোগ দিতে গেলে আসামি রায়হানের বড় ভাই ছাত্রলীগ নেতা রাকিবুর রহমানকে 21 উপপরিদর্শক এসআই মোজাম্মেল নিজের কক্ষে আটকে বেদম মারধর করে। এতে রাকিব অজ্ঞান হয়ে গেলে তাকে হাসপাতালে পাঠানো হয়।